আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে প্রথম পর্বের এবং দ্বিতীয় পর্বের যাদের ফিজিক্স আছে তাদের এই প্রশ্নটা পড়া জরুরি। প্রাস কি? দেখাও যে প্রাসের গতিপথ গতিপথ অধিবৃত্ত। তো এখন আমাদের প্রথম জানতে হবে প্রাস কি। এখন উত্তর লিখব, লিখছি প্রাস এই যে ভূমি, এই ভূমির সাথে তির্যকভাবে তির্যকভাবে নিক্ষিপ্ত বস্তুকে কি বলা হবে? প্রাস বলা হয়। যদি আমরা কোনো বস্তু নিক্ষেপ করি এভাবে, তাহলে এই নিক্ষিপ্ত বস্তুকে প্রাস বলছি। তখন আমরা কি বলবো? আনুভূমিকের সাথে বা ভূমির সাথে লিখতে পারি, আনুভূমিকের সাথে তির্যকভাবে তির্যকভাবে নিক্ষিপ্ত বস্তুকে প্রাস বলে। লেখার পরে এখন বলছে প্রাসের গতিপথ অধিবৃত্ত। এটা প্রমাণ করার জন্য তোমাকে যে কাজটা প্রথমে করতে হবে, প্রথমে একটা চিত্র অঙ্কন করতে হবে। চিত্রটা আমরা প্রথমে এক্স এবং ওয়াই অক্ষ বরাবর, এটাকে এক্স অক্ষ বরাবর, এটাকে ওয়াই অক্ষ বরাবর মনে করলাম। এখন যদি এখান থেকে একটা বস্তু ছড়িয়ে দেওয়া হয়, তো বস্তুটা ধরো সোজা দিকে যাচ্ছে। এখন বস্তুটাকে আমি ভাবলাম যে বস্তুটা এখানে যেতে যেতে এখানে এসে পড়ে গেল। এই ক্ষেত্রে যে বস্তুটা যাচ্ছিল তার বেগ কিন্তু আমরা বলছি ভি নট বেগে যাচ্ছিল, এবং এক্স অক্ষ বরাবর যখন যাচ্ছিল তখন এর নাম বলছি আমরা ভি এক্স not. একইভাবে যখন ওয়াই অক্ষ বরাবর যাচ্ছে তখন এর নাম নিলাম আমরা ভি why not. তো যদি আমরা মনে করি বস্তুটা এই পর্যন্ত গেছে, তো আমরা বলতে পারি এখান থেকে ধর এই পর্যন্ত উপরে উঠছে, আমরা এখান থেকে নিলাম। এখন আমি আবারও বলছি এই বেগটার নাম কি ছিল? ভি এক্স not. আর এই যে উলম্ব দিকে যাচ্ছে বেগটার নাম কি ছিল? V why not. তাহলে আমরা বলতে পারি এই এই বেগটা, এই বেগটা এবং এই বেগটা কিন্তু সেম, অর্থাৎ ভি why not. আর তোমার যে অতিভুজ বরাবর যে বেগটা আছে এটা কিন্তু ভি নট। তাহলে আমরা বলতে পারি যে ধরি ও বিন্দু হতে ও বিন্দু হতে একটি বস্তুকে ভি নট বেগে নিক্ষিপ্ত করা হলো। টি সময় পরে টি সময় পরে বস্তুটির বস্তুটির বেগ দুটি উপাংশে বিভাজিত হয়। এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর বরাবর ভি এক্স not এবং ওয়াই অক্ষ বরাবর ভি why not. আমরা ধরে নিলাম এক্স অক্ষ বরাবর যে ত্বরণটা আছে এটা এ এক্স, যার মান আমরা জি ধরছি, এটা হচ্ছে জিরো, এবং এ ওয়াই বরাবর মানে ওয়াই অক্ষ বরাবর যে এ ওয়াই আছে ত্বরণ, সেটাকে আমরা মনে করছি এটা মাইনাস জি। এখন আমরা কি করব, এই যে বস্তুটার যে এক্স অক্ষ বরাবর গেছে, তাহলে তার কিন্তু একটা আদি বেগ ছিল কি ভি এক্স not আদি বেগ ছিল, এবং ওয়াই অক্ষ যখন গেছে তখন তার আদি বেগ কিন্তু ভি why not ছিল। আমরা যদি মনে করি যে এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর কি ঘটনা ঘটবে, সে কিন্তু এটা দূরত্ব অর্জন করবে। আমরা সূত্র মনে করতে পারি S equal to U T plus half A T square সূত্র দিতে পারি। তো এস বলতে কত দূরত্ব গেছে তোমরা দেখো, ছিল জিরো বিন্দুতে, এখন গেছে ধরো এক্স বিন্দুতে, ধরো কথা কথা গেছে, এখানে ধরো এক্স মনে করতে পারো। তাহলে এক্স আর এখানে যদি এক্স not মনে করো তাহলে তোমার বইয়ে কিন্তু এক্স মাইনাস এক্স not দেওয়া আছে। মূলত আমরা দূরত্ব গেছি কত, জিরো থেকে এক্স পর্যন্ত। তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু লিখতে পারি x is equal to U বলতে কি বলতো ভি এক্স not, এখানে V X naught into T যোগ হাফ এ বলতে কিন্তু এখানে যেহেতু এটা এক্স অক্ষ বরাবর তাহলে কিন্তু এটা এ এক্স, তাহলে এক্স এর মান কত আছে আমরা দেখেছি জির মান এখানে zero, that means T square. তাহলে আমাদের কাছে কি হলো, এই মানটা কিন্তু জিরো হয়ে যাবে। পরে আমরা লিখতে পারবো X equal to V X naught T. এখন আমরা দেখতে পাচ্ছি এই ভি এক্স নটের মান আমরা যদি ধরি, যদি আমরা এইটাকে আমরা মনে করি যে থেটা কোণে গিয়েছে, তাহলে তোমরা দেখো এখান থেকে আমরা আনুভূমিক বরাবর, আনুভূমিক বরাবর কি সাইন থেটা না কস থেটা, মূলত কসের সাথে সম্পর্ক আনুভূমিক যেহেতু, তাহলে তোমরা মনে করো কস থেটা, তাহলে এখানে ধরে নিলাম হচ্ছে কি লিখবো কস থেটা। আর আমরা জানি কস থেটা মানে কি কবরে ভূত অনেক, ভূত মানে ভূমি, তাহলে ভূত এটা ভি এক্স not, কবরে ভূত অনেক বলতে অতিভুজ, তাহলে ভি এক্স not ভাগ ভি নট হবে। তোমরা এখানে কি লিখবা ভি এক্স not ভাগ ভি নট। তো আমরা যেহেতু এক্স নটের মানটা চাচ্ছি এখান থেকে, অতএব হবে V X naught is equal to V naught cos theta হবে। এই মানটা তুমি এখানে বসিয়ে দাও V naught cos theta into t, বাকিটা তো জিরো হয়ে গেল। এখন দেখো এখান থেকে আমরা টির মানটা চাচ্ছি, তাহলে টি is equal to কত হবে বলতো এক্স ভাগ ভি নট কস থেটা। এটা কিন্তু একটা তুমি সমীকরণ দিতে পারো। আবার আবার ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর একই সূত্র তুমি ফেলবা, S equal to U T plus half A Y T square. এখন দেখো তোমার আবারও কিন্তু এস এর মান দেওয়া আছে ওয়াই অক্ষ বরাবর, তাহলে নিশ্চয়ই শূন্য থেকে ওয়াই পর্যন্ত গেছে, is equal to you বলতে কি বলতো সেই আদিবেগ কত V Y naught, V naught তো বেগ ছিল কিন্তু মূল ওয়াই বরাবর ভি why not R x বরাবর ভি এক্স not, এখানে কি হবে আদিবেগটা হবে ভি why not. তো আমরা এখানে লিখলাম V Y naught into T, টির কিন্তু একটা মান পেয়েছি আমরা, বসাতে পারি এক্স ভাগ ভি নট কস থেটা যোগ হাফ ইন্টু এ ওয়াই এর মান কত, আমরা কিন্তু লিখছি এ এর মান minus G, minus G into টির মান কত বলতো আবারও এক্স ভাগ ভি নট কস থেটা কিন্তু স্কোয়ার। এখন তোমরা বলতে পারো যে ভি ওয়াই নটের মান আমরা বসাবো না, অবশ্যই বসাবো, সেক্ষেত্রে আমাকে আবারও মান বের করে নিতে হবে আগের মতোই। কিভাবে, এবার যেহেতু উলম্ব বরাবর আছে তাহলে সাগরে লবণ অনেক, সাইন থেটা দিয়ে করবো, সাগরে লবণ অনেক, লবণ অনেক কি লম্ব অতিভুজ, লম্ব বা অতিভুজ, লম্ব কত আছে ভি why not ভাগ ভি নট। আমরা এখানে লিখে নেব sine theta is equal to V Y naught ভাগ ভি নট, অতএব এখান থেকে V Y naught equal to V naught sine theta বসাবো। এই মানটা তোমরা এখন কি করবে এখানে বসিয়ে দাও, তাহলে V Y naught V naught sine theta into X ভাগ কি আছে ভি নট কস থেটা যোগ, এটা মাইনাস ছিল তুমি এখানে এখানে দিতে মাইনাস লিখতে পারো, হাফ, উপরে কি যাবে বলতো জি, ভাগ কি আছে এখানে বলতো স্কোয়ার হলে কি হবে V naught square cos square theta, আর এই এক্স স্কোয়ারটাকে আমরা আলাদা করে একটু লিখতে পারি আমাদের কাজের সুবিধার্থে। এবার দেখো ভি নট ভি নট কাটা, সাইন থিটা বা কস থিটা মানে কি হবে মূলত ট্যান থিটা হবে, ট্যান থিটা মাইনাস উপরে জি নিচে two V naught square into cos square theta into x square. এখন তুমি যদি মনে করো আমি এই ট্যান থিটাকে কি, সরি এখানে একটা এক্স বাদ করেছে এক্স, যদি মনে করো যে আমি ট্যান থিটাকে বি মনে করবো তাহলে হবে বি এক্স মাইনাস এটাকে টোটালটা তুমি মনে করবা সি মনে করবা, তাহলে হবে সি এক্স স্কোয়ার। এখন এই সমীকরণটা y equal to b x minus six square, এই সমীকরণটা মূলত অধিবৃত্তের সমীকরণের মতো, তাই এটা বানানোর জন্য আমরা এটাকে ধরবো, এটার নাম বি ধরবো আর এটার নাম হচ্ছে টোটালটাকে সি ধরবো। তাহলে আমরা পাশে লিখে নেব যে বি সমান ধরেছি আমরা হচ্ছে ট্যান থিটা আর সি সমান ধরেছি হচ্ছে জি ভাগ two V naught square cos square theta. আশা করি বুঝতে পেরেছো, এটা হচ্ছে তোমার পরাবৃত্তের সমীকরণ। সবাইকে ধন্যবাদ। আর একটা প্রশ্ন আছে যে g dot equal to g into one minus two h ভাগ আর, এটা প্রমাণ করে, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়, পৃথিবী পৃষ্ঠ থেকে যদি এটা পৃথিবী মনে করি, পৃথিবীর ব্যাসার্ধকে আমরা যদি আর মনে করি, তো পৃথিবীর উপরে ঠিক ধরো এইচ উচ্চতা, এখান থেকে এইচ উপরে কোন একটা বস্তু আছে, ধরো এটাকে আমরা যদি বলি বি বিন্দু মনে করি, এটাকে যদি আমরা এ বিন্দু মনে করি, এ বিন্দু মনে করি, এটাকে যদি আমরা বি বিন্দু মনে করি, তাহলে এ বিন্দুতে সাধারণত অভিকর্ষ ত্বরণ জি আর বি বিন্দুতে হবে জি ডট। এখন তারা বলছে যে এই জি ডট বি বিন্দুতে অর্থাৎ এইচ উচ্চতায়, কত উচ্চতা বলতো, এইচ উচ্চতায় এই জি এর মান বা জি ডট এর মান বের করতে বলছে। তো আমরা এটা করতে গিয়ে প্রথমে ধরে নিব যে ধরি পৃথিবীর ভর, পৃথিবীর ভর সমান সমান এম, পৃথিবীর ব্যাসার্ধ সমান সমান ধরে নিচ্ছ আর। তো তাই যদি হয়, এখন তুমি লিখতে পারো যে ভূপৃষ্ঠের এ বিন্দুতে, ভূপৃষ্ঠের এ বিন্দুতে অভিকর্ষ ত্বরণ is equal to G is equal to লিখতে পারি জি এম ভাগ আর স্কোয়ার। তুমি এক নম্বর সমীকরণ দিতে পারো। এখন তুমি লিখতে পারো ভূপৃষ্ঠ হতে ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় বি বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ জি ডট ইকুয়াল টু, যেহেতু বলছে এইচ উচ্চতায়, তার মানে আগে ছিল আর, এখন কি হয়ে গেছে আবার এইচ যোগ হয়েছে, তাহলে হবে মূলত জি এম ভাগ R plus H whole square. আগেও কিন্তু স্কোয়ার ছিল, এখনও স্কোয়ার, বাট এখানে আর এর সঙ্গে কি যোগ হয়েছে, এইচ যোগ হয়েছে। কেন? এই যে এইচ উপরে যে আছে এই জন্য এটাকে দুই নম্বর সমীকরণ বলে দিলাম। এখন কোনো কাজ নেই, তুমি দুই ভাগ এক করে দাও, তো লিখে দাও যে দুই ভাগ এক হতে জি ডট ভাগ G equal to G M ভাগ আর প্লাস এইচ এর হোল স্কোয়ার ভাগ জি এম ভাগ আর স্কোয়ার। এখন আমরা এখান থেকে জি ডট ভাগ জি লিখলাম, is equal to এটাকে উল্টায় দেব, অর্থাৎ জি এম ভাগ R plus H whole square, উপরে আছে আর স্কোয়ার ভাগ G M, G M G M কেটে যাবে, এই আর স্কোয়ারটা এবং এখানে আর প্লাস এইচ স্কোয়ার। তাহলে এখন এই দুইটা যোগ আলাদা জিনিসকে একটাকে ভাগ করা কঠিন, তো আমরা এক্ষেত্রে একটা সিস্টেম করতে পারি যে উপরে ওয়ান রাখলাম আর নিচে যে আর প্লাস এইচ আছে তার নিচে তার নিচে এসে আমরা আর স্কোয়ারকে ভাগ করতে পারবো, অর্থাৎ এটা ভাগের নিচে ভাগ হলে উল্টে যায়, আবার উপরে চলে যেতে পারবে। আমরা জাস্ট ভাগের নিচে ভাগ দিলাম, এখানে ওয়ান ভাগ, দেখো এখানে স্কোয়ার এখানে স্কোয়ার, তাহলে আমরা কি করতে পারি আর প্লাস এইচ এর নিচে আর লিখতে পারি এবং উপরে আবার হোল স্কোয়ার দিতে পারি। সো এখান থেকে দেখো তুমি এটা ভাগ করে তাহলে কি হবে ওয়ান ভাগ, দেখো আর দেওয়া ভাগ করলে ওয়ান আসবে, যোগ এইচ দিয়ে আর, আর দিয়ে এইচকে ভাগ করলে হবে এইচ প্লাস এইচ ভাগ R is equal to square. এখন দেখো নিচে থাকার মানে কি, এটা উপরে নিয়ে যাওয়া যায়, উপরে তাহলে কি হবে ওয়ান প্লাস এইচ ভাগ আর কি হবে to the power minus two. যেহেতু একটা দ্বিঘাত সমীকরণ একটা আকারে পড়ছে, এটাকে একটা সূত্র আছে, দেখেছো একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে কি মনে রাখবা এভাবে, প্রথমটা যা আছে তাই লিখবা, দ্বিতীয়টা হবে হচ্ছে মাইনাস, এই যে এইচ ভাগ আর আছে না, প্রথমে হবে টু এইচ ভাগ আর, পরেরটা হবে কি বলতো প্লাস, মানে প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, প্রথম ওয়ান টু, এবার কিন্তু থ্রি আসবে, তাহলে থ্রি এইচ ভাগ আর, এটা কিন্তু সিং স্কোয়ার ছিল না, এটা কিন্তু স্কোয়ার আসবে, যোগ, এবার মাইনাস আসবে, যোগ বিয়োগ যোগ বিয়োগ বিয়োগ, এটা কিন্তু থ্রি আসবে কি ফোর আসবে, ফোর আসবে, কিন্তু ঘুরাবে কি এইচ ভাগ আর এর কি হবে বলতো কিউব হবে, অর্থাৎ প্রথমটা পাওয়ার হয়নি, পরেরটা স্কোয়ার পরেরটা কিউব হয়ে যাচ্ছে। এখন এগুলো মূলত উচ্চ ঘাত, এগুলোকে পরিহার করা যায়। পরিহার করে তুমি কি লিখতে পারো, এটা লিখতে পারো ওয়ান মাইনাস টু এইচ ভাগ আর লিখতে পারো, লিখে দিবা উচ্চ ঘাত, উচ্চ ঘাত পরিহার করে। আর এই মানটা দেখো তোমার বইয়ে কি আছে পাশে, জি ভাগ জি, জি ডট ভাগ জি ছিল, তোমার মান দরকার কি বলতো, মান দরকার তোমার তো অলরেডি জির মান, জি ডটের মান দরকার, তো জি ডট is equal to এ পাশে জি ভাগ আছে, উপরে গেলে কি হবে গুণন হবে ওয়ান মাইনাস টু এইচ ভাগ আর। এই হলো তোমার প্রমাণ হলো, আর তোমার অ্যান্সার হলো এই পর্যন্ত। ধন্যবাদ, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।